ওদিক দিয়ে ট্রেন যাচ্ছে আর এদিক দিয়ে আমরা যাচ্ছি। এই সময় যদি এখন ঘড়িতে টাইম হয়ে গেছে সকাল পাঁচটা এক। Good morning and welcome my channel my life my dreams and smile always. আর আমরা হলাম সুস্মিতা এই সুস্মিতার ফ্যামিলি। এই যে সবাই রেডি হয়ে কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকের ডেস্টিনেশন হচ্ছে মন্দারমণি। তো চলুন আমাদের সাথে জার্নিটা স্টার্ট করা যাক সবাই মিলে। আর আমাদের সঙ্গে কিন্তু অনেক বড় একটা গ্রুপ যাচ্ছে, তো সবাই বেরিয়ে পড়েছে, মোটামুটি আমরাও বেরিয়ে পড়েছি। আমরা এখন রয়েছি উল্টোডাঙায়। তো চলুন। গত এক সপ্তাহ ধরে যা গরম পড়েছে, আমাদের এই এত কাক ভরে বেরোনোর একটাই উদ্দেশ্য, যাতে রোদ তেতে যাওয়ার আগে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যেতে পারি। আর এই কাক ভরে আমাদের এই চলমান কলকাতার দৃশ্য দেখতে কিন্তু ভালোই লাগে। কোলাহল থেকে বেশ অনেকখানি দূরে আর যানজটেরও থেকে অনেকটা দূরে। এখনও রাস্তায় সেভাবে গাড়ি চলাচল শুরু হয়নি। আমরা কিন্তু দক্ষিণেশ্বর পৌঁছে গেছি, রাস্তা বেশ ফাঁকা। আমরা এখন বালি ব্রিজ ধরবো। ডানাতে চলে গেল স্কাই ওয়াক। উত্তরে যাই বা দক্ষিণে যাই, আমরা কিন্তু গঙ্গা পেরোই বালি ব্রিজ দিয়েই। আর আমাদের রোড ট্রিপটা শুরু করি আমরা দক্ষিণেশ্বরে কালীমাকে প্রণাম জানিয়ে। তো যাই হোক, আমাদের জার্নিটা তো শুরু হয়েই গেছে। আর আমরা এরপরেই বাঁদিকে টার্ন নেব, যেটা সোজা চলে যাচ্ছে কলকাতা চেন্নাই হাইওয়ে হয়ে কোলাঘাট হয়ে নন্দকুমার হয়ে সোজা চলে যাব মন্দারমণিতে। আজকে আমাদের ফার্স্ট টোলে চলে এসেছি, ধুলাগড় টোল। আমরা এখন রয়েছি কলকাতা চেন্নাই হাইওয়েতে। সকালে সীমিত ট্রাফিক আর হালকা হালকা গরমকে উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। তা আমাদের ফার্স্ট আজকের ব্রেক পয়েন্ট হচ্ছে কোলাঘাট। সেখানেই আমরা সবাই মিলে মিট করব এবং সেখানেই আমাদের সারবো আজকের ব্রেকফাস্টটা।
ব্রেকফাস্ট সেরে আমরা আবার আমাদের জার্নি স্টার্ট করলাম। তবে সকালের ব্রেকফাস্ট টেবিলে আমাদের আড্ডাটা কিন্তু দারুণ জমে উঠেছিল। যাই হোক, আমরা এখান থেকে হাইওয়ে ক্রস করে এবার বাঁদিকের রাস্তাটা ধরবো, যেটা সোজা চলে যাচ্ছে নন্দকুমারে। তবে আমরা আর কোনো বড় ব্রেক নেব না। আমরা এখন কোলাঘাটে একটুখানি দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে ওখান থেকে ব্রেকফাস্ট করে নিলাম। তো ইচ্ছে তো ছিল ব্রেকফাস্টে যে ধোসা ইডলি খাওয়া হবে, কিন্তু আমরা এখানে মোটামুটি পৌনে সাতটার মধ্যে পৌঁছে গেছি। তো সেই জন্য এত তাড়াতাড়ি তো ধোসা ইডলি হওয়া সম্ভব নয়, এক ঘন্টা আরও বসতে হতো। যার জন্য আমরা ডিম টোস্ট, বাটার টোস্ট, চা এগুলোই ব্রেকফাস্ট করে এখন বেরিয়ে গেছি। এখন যাচ্ছি সোজা মন্দারমণির উদ্দেশ্যে। আমাদের আজকে সেকেন্ড টোল, কি এটা?
সোনাপেট্টা,
সোনাপেটি,
সোনাপেট্টা টোল, সোনাপেট্টা টোল।
সোনাপেটিয়া, হিন্দিতে সোনাপেটিয়া লেখা।
সোনাপেটিয়া অ্যাকচুয়ালি।
এবার একেবারে সরাসরি মন্দারমণি হোটেলে যাওয়ার চেষ্টা করব। তবে হ্যাঁ, চলতে চলতে হয়তো কোনো ছোট ব্রেক আমরা নিলেও নিতে পারি, কারণ এই প্রচণ্ড গরমে মন্দারমণি যাওয়ার রাস্তাতে কিন্তু অনেক ডাবালাই বসে, জানি, আগেও আমরা দেখেছি। তো ডাব খাওয়া তো বানতা হয় এই গরমে, সেটাই হয়তো একবার আমরা ব্রেক নেব।
মেচেদা ফেচেদা
কাথির আগে ও হেরিয়াতে আমরা দাঁড়িয়ে আছি, বিশাল জ্যাম, মোটামুটি আধা ঘন্টা হয়ে গেছে দাঁড়িয়ে আছি।
হেরিয়া, হেরিয়া।
এখন বাজে নটা চুয়ান্ন, আমরা পৌঁছলাম কাঁথি। আমরা এখন কাঁথি ক্রস করলাম, আর এখন ঘড়িতে টাইম হয়ে গেছে সকাল দশটা। তো মাঝখানে আরও একবার আমরা ব্রেক নিয়েছিলাম ডাব খাওয়ার জন্য, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ তেতে গেছে। তো সেটা আর কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ এত রোদ এত গরম, সেরকম ক্যামেরা ট্যামেরা কিছু বার করিনি। তার বেশিক্ষণ হয়তো লাগবে না, আর হয়তো আধা ঘন্টা খুব জোর। ঘড়ির কাঁটা বলছে দশটা পনেরো বাজে, আর আমরা এখন পৌঁছে গেছি চাউলখোলা মোড়। এখান থেকে আমরা সোজা যাব আমাদের মন্দারমণির হোটেলে। আর হ্যাঁ, এবার আমাদের জার্নিটা ছিল কিন্তু অভিষেকদের দাদা দিদিদের সাথে। কিশোরজির গান শুনতে শুনতে আমরা এখন চলে এসেছি কিন্তু মন্দারমণির একদমই কাছে, আমাদের হোটেলের একদম কাছাকাছি। হোটেল থেকে ফোনও চলে এসেছে, আর হয়তো দশ মিনিট মতো লাগবে।
এটা মনে হবে। দেখ, আমরা চলে এসেছি আমাদের হোটেলে। এর আগের বার মন্দারমণির ব্লগ যারা দেখেছেন, আমরা এই হোটেলেই এসেছিলাম, এবারেও কিন্তু এটাতেই এসেছি। তবে এটার প্রচুর চেঞ্জ হয়ে গেছে। সামনে একটা সুন্দর বাচ্চাদের খেলার জায়গা করেছে, সুইমিং পুল হয়েছে, খুব সুন্দর হয়ে গেছে। এটা হচ্ছে রিসেপশন, আর এটা ছিল, এটা হচ্ছে ডাইনিং। আমরা এখন হোটেলে চেকিং করে গেছি, আর বললাম যে আগের বার যে হোটেল ছিলাম সেই হোটেলেই রুমটা একটু এদিক ওদিক হয়েছে এই যা, কিন্তু ভীষণ ভালো লাগছে। যাই হোক, ফ্রেশ হয়েও গেছি। এখন যাবো বিচে, আর সন্ধেবেলা যাবো পুলে। তো পুলে এখন প্রচুর লোক, কিন্তু এখানে কিন্তু অতটা গরম নেই, হাওয়াটাও কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাই দিচ্ছে, গরম হাওয়া নেই। স্নান টান করে ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে গেছি। আর এবার নিচে গিয়ে খেয়ে দিয়েও চলে এসেছি। তো খাওয়াটা তুলিনি, এত মারাত্মক খিদে পেয়েছিল। আর এখানকার তো রান্নাটা ভীষণই ভালো হয়, এর আগের বারও ভিডিওতে আমি বলেছি এদের প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়। তো আমরা আজকে নিয়েছিলাম একটা কাতলা মাছ কারি, একটা ডিম কারি, ভাত আর পটল আলুর তরকারি। তো আজকে একটু হালকা পাতলার উপরে এই বেলাটা রাখলাম, কারণ জার্নি করে এসেছি, প্লাস প্রায় দেড় ঘন্টা মতো বিচে ছিলাম, তো রোদটা খেয়েছি। তো যাই হোক, খেয়ে দিয়ে উঠে এখন মিষ্টিও খেয়ে নিয়েছি। এখন একটুখানি শোবো, শুয়ে আবার বিকেলে যাবো সুইমিং পুল, আর একটু বিচে যাবো, তারপর তো বসে একটু গল্প গুজব হবেই। আর আমাদের চায়ের আড্ডাটা এখনও বসেনি, চা চাও করছে মনটা। যাই হোক, ঘুম থেকে উঠে একবার চা অবশ্যই খাবো, তারপরে বেরোবো। বলছিল প্রচণ্ড গরম, কিন্তু দারুণ লাগছে। বিকেলে সুন্দর হাওয়া। হোটেল, জলটা এখন অনেক দূরে, তখন অনেকটা কাছে ছিল। এখন চলে এসেছি রুমে, আর বিচে কিছুক্ষণ কাটালাম, মানে সেই ছটা থেকে সন্ধেটা পর্যন্ত পুরো কাটালাম। এখন বাজে সাতটা তিন ঘড়িতে। তো এখন এসছি, আবার ড্রেসটা একটু চেঞ্জ করব, করে সকালে যেটা পরে স্নান করেছিলাম ওটাই পরবো, পরে এখন যাব সুইমিং পুলে। আর এখন ওই যে চা বানানো হচ্ছে, চা খাবো, খেয়ে তারপরে যাবো, কারণ এখন হচ্ছে চায়ের ক্রেভিং হচ্ছে, আজকে সেভাবে চাটা খাওয়া হয়নি। তো যাই হোক, বসে আগে একটু চাটা খেয়ে তারপর ড্রেসটা চেঞ্জ করে যাবো সোজা সুইমিং পুলে। ওখানে আজকে কিছুক্ষণ কাটাবো, তারপরে আবার এসে ড্রেস চেঞ্জ করে করতে যেতে হবে ডিনার।
আমরা এখন সব নাইট ওয়াক করে ফিরলাম, খেয়ে দিয়ে ডিনার করে। নাইট ভিউ খুবই সুন্দর, সুইমিং পুলের লাইটগুলো আর মিউজিকটা এখন নেভানো আছে। এই যে আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে কার পার্কিং। ফার্স্টেরটা বাচ্চাদের পুল, পেছনেরটা বড়দের।